আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে থাকছে ঢাকায় যাচ্ছি, ঢাকা যাওয়ার পথে কি কি হলো, সাথে ঢাকায় গিয়ে আমরা কি কি করলাম, প্লাস আপনাদের সাথে তো ভিডিও শেষে আপনাদের নাম তো নেবই। তো চলুন শুরু করা যাক। এখন বাজে 10টা, আর 10টায় ঠিক আমাদের গাড়িটা ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। সকাল থেকে উঠে একটু ব্লগ করব, সেটা আর কিন্তু হয়ে ওঠেনি, কারণ বুঝতেই পারছেন একা হাতে সব কিছু করতে হয়। আর আমার দুই মেয়ে ওরা গোছাচ্ছিল, এদিকে আমি সকালে রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু দেন চলে আসছি হচ্ছে স্ট্যান্ডে। তো টিকিট যেহেতু আগে থেকে কাটা ছিল না, এসে দেখলাম আমরা তো সবসময় এনা গাড়িতেই আসি, তো এসে গ্রিন লাইনে উঠতে হলো, আর গ্রিন লাইন কিন্তু একটু লেটে আসে। আর আজকে জার্নিটা বেশি সুন্দর হতে চলেছে, কারণ আমার ছেলেটা আমার সাথে যাচ্ছে। আমার ছেলেকে নিয়ে আমি কতদিন জার্নি করি না, মনে হয় আমি ভুলে গিয়েছি, কারণ সবসময় <laughs> আমার মুখটা দেখে সবাই কিন্তু হাসবেন, কারণ আপনাদের হাসার জন্যই এই ভিডিওটুকু আমি রেখেছি। আমার ছেলেকে বহুত কষ্টেও কিন্তু হাসানো যায় না, ও হয়েছে ঠিক ওর চাচুর মতো। আর আমার হাজব্যান্ড অতটা রিজার্ভ না, একটু হাসি খুশি আছে, কিন্তু আমার ছেলেটা আর আমার দেবর এরা দুইজন হচ্ছে সহজে এদেরকে হাসানো যায় না এবং সহজে এরা কথাও বলে না, সবসময় নীরব থাকতে বেশি পছন্দ করে। তো ছেলের সাথে একটু দুষ্ট মিষ্ট করে, আর আমার তো আজকে খুব আনন্দ হচ্ছে, যেহেতু এক পাশে এক মেয়ে আর এক পাশে আর এক ছেলেকে নিয়ে জার্নি করছি। আর মিমি হচ্ছে বাসায় আছে, মিমি সামনের সপ্তাহে ওর বাবার সাথে আসবে। তো এই সপ্তাহে যেহেতু হিমির কাজ, এই জন্য হিমিকে নিয়েই আসলাম। আর ওই সামনের সপ্তাহে মিমিকে নিয়ে এসে ওর বাবা হচ্ছে মিমিকে রেখে আবার হিমিকে নিয়ে আর হাবিবকে নিয়ে বাসায় যাবে। আর এই সপ্তাহে দেখলাম একটু স্কুল কলেজও সেভাবে ক্লাস হচ্ছে না, সেখান থেকে হাবিবকে নিয়ে আসলাম। আর একটা মেন কারণ সেটা হলো আজকে কিন্তু আমার ছোট ছেলে, আমার দেবরের ছেলে, ওর কিন্তু আজকে বার্থডে। তো ওর বার্থডে উপলক্ষে আসলে ও বলছিল বারবার দাদাকে লাগবে, তো ওই জন্যই আর ওর দাদাকে নিয়ে আসা, মানে আমার হাবিবকে। আর দেখেন কি সুন্দর নদীর দৃশ্য, তাই না? নদী তো এমনি সুন্দর, তার মধ্যে যদি হয় এরকম পানিতে থই থই দুধার একদম ঢেউ খেলছে, বাতাস, কি সুন্দর যে দৃশ্য। আর তো আমার এই দৃশ্যটা সবসময় ভালো লাগে।
কিন্তু জার্নি করতে করতে শেষে আমরা ক্লান্তই হয়ে পড়েছিলাম। মনে হচ্ছিল যে আল্লাহ আর কত সময় লাগবে। আজকে বাসায় আসতে আসতে প্রায় এই যে দেখেন সন্ধ্যার দিকে আমরা গাড়ি থেকে নামি, তারপরে বাসায় আসতে আসতে সন্ধ্যা পার হয়ে যায়। তো অপেক্ষা করছি কখন, এর মাঝে কিন্তু অনেকবার কল এসেছে আমরা কোথায় আছি, কে কোথায় কখন না ঢুকবো, কারণ বাবু একদম পাগল হয়ে গেছে। তো দেখি কি করে বাবুটা। আমরা কিন্তু বলিনি যে আমরা বাসার সামনে চলে আসছি, তাহলে হয়তো নিচে চলে যেত। তো নিচে যাওয়ার আগে আমরা আস্তে আস্তে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসার গেটের সামনে এসে দেখি গেটটা খোলাই আছে। তো এখন আমরা ঘরে ঢুকে যাব। এই তো আমাদের বার্থডে বয়, সে তো মহা খুশি, এখন কি রেখে কি করে। আর সবচেয়ে বেশি খুশি হয়েছি আজকের দিনটা, সেটা হলো আমার জুবি ভাইয়া এখানে, কারণ জুবাইর হচ্ছে আমার কাজিন। আর আপনারা জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার প্রিয় কাজিনদের মাঝে জুবাইর হচ্ছে এক নাম্বার। ও আমার সবচেয়ে প্রিয় একজন ভাই, কি বলবো আপনাদের। তো অনেক দিন পর ওকে দেখলাম, তো ওকে দেখার পরে আসলে আমি কিন্তু খুবই সারপ্রাইজ। সে তো আসলে আমাকে বলে নাই যে ও আসছে, তো ওকে দেখে তো অনেক খুশি। তো ও অবশ্য বেশিক্ষণ ছিল না, কারণ ওর ফ্রেন্ডদের বিয়ে ছিল, ও চলে গেছে, কেক কাটা অবধি ছিল। তো এসে দেখি এই যে কেক টেক প্রায় রেডি করছে, কারণ সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, সে তো মোটামুটি রেডি হয়ে আছে। তো আমি আবার আসার সময় একটু বাবুর পছন্দের মিষ্টি নিয়ে আসছি, আর একটু পিঠা করে নিয়ে আসছিলাম। তো এইগুলাই একটু টেবিলে সাজানো হচ্ছে। তো পিঠা এদিকে সাজানো শেষ, এখন মিষ্টিটা বের করা হবে। তো যেহেতু বাটিতে আছে, পরে বললাম যে থাক মিষ্টি আর এখন কে খাবে, যেহেতু অনেক আইটেমের কেক আছে এখানে, অনেক কয়েকটা ধরনের কেক, তো এই জন্য কিন্তু পরে ভাবলাম যে থাক মিষ্টিটা বক্সে থাকলে মনে হয় বেশি ভালো হবে, কারণ পরে এমনি ফ্রিজে ঢুকানো যাবে। এত সুন্দর করে সাজিয়েছে।
এখন বার্থডে সবচেয়ে স্পেশাল যে, সেটা হচ্ছে বার্থডে কেক। আর কেকটাকে ওপেন করা হচ্ছে, কেকটা কিন্তু অনেক সুন্দর। আর এই তো আমি কিন্তু আসার সময় বাড়ি থেকে মাছ নিয়ে আসছি একটা, তো সেই মাছটাকে একটু আগুন দিয়ে সটি করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মাকে দেখতাম যে রাত্রে যদি আব্বা কখনো মাছ টাছ আনতো তখন হচ্ছে মানে মাছ এভাবে একটু আগুন দিয়ে এভাবে করে নিত, কারণ হচ্ছে মাছ কিন্তু অতটা ভালো জিনিস না, আর আমরা জিনে কিন্তু বিশ্বাস করি। তো এই জন্য এটা যেহেতু বাসায় আবার সেহেতু প্রেগনেন্ট, তো ওই দিক দিয়ে খেয়াল করে কিন্তু আমি মাছটাকে একটু আগুন দিয়ে ঘুরিয়ে নিলাম। এটা নিয়ে আবার অনেকেই ভাববেন না এটা কুসংস্কার, তো কুসংস্কার কি জানি না, কিন্তু কিছু কিছু জিনিস আমরা মানি, এটা হচ্ছে তার একটা। তো এটা একটু মেনে নিলাম। আর এই যে বার্থডে কেকটা, অসাধারণ একটা কেক। এই কেকটা আমরা গত দিন বলেছিলাম না যে এটা একটা চয়েস করে রেখেছি, এত সুন্দর একটা কেক হয়েছে, মানে দেখে তো একদমই ফিদা। অনেক অনেক সুন্দর একটা বার্থডে কেক এটা। আসলে ছবিতে এই ভিডিওটা করেছে হচ্ছে হিমি, আমি করি নাই, কারণ আমি তখন এত ক্ষুধা পেয়েছিল, এসেই আগে খাওয়া শুরু করে দিছি। বলছি আগে আমি ভাত খাবো, তারপরে হচ্ছে আমার এসব মানে আমি ভিডিওতে যাব বা আমি ড্রেস চেঞ্জ করব। পরে আর ড্রেস চেঞ্জ করার সময় পাইনি, যেরকমই ছিলাম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওরকমই রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার বাবুর হচ্ছে একমাত্র বেস্ট ফ্রেন্ড রাই বেবি, ওই হচ্ছে ছোটোবেলা থেকে ওরা দুজন একসাথে বড় হচ্ছে। তো এই তো ওদের সাথে একটু ফটো সেশন করা হলো, তারপরে শুরু হলো হচ্ছে কেক কাটার পর্ব। তো একটু ছবি উঠানো হবে। তো সেতু শাড়ি পরেছে বাংলা করে, তো শাড়িটা পরাতে অতটা মানে আমি তো পারি না, পরে ও তো আমার জন্য অপেক্ষা করছিল, পরে কিন্তু স্বামী পরিয়ে দিল। তো মোটামুটি ভালোই পরানো হয়েছে। আর যে পার্লারে মেয়েটাকে আসতে বলা হয়েছিল সে আসে একটা কারণে। অবশ্য আমিও শাড়ি নিয়ে গিয়েছিলাম, যদি ওই মেয়েটা আসতো আমিও শাড়ি পরতাম, স্বামীও পরতো। তো যেহেতু সামনে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, এই জন্য আজকে আর আমরা শাড়ি পরিনি। তো গত পর্বে আমার প্রিয় বোন বাংলাদেশি ব্লগার মম রুমা আমাকে কমেন্ট করেছে। রুমার কমেন্ট পেয়ে তো আমি সবসময় অনেক আবেগ আপ্লুত হয়ে যাই, আজকেও কিন্তু অনেক খুশি হয়েছি। তো রুমা তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে আমাকে অনেক দিন পর লিপি আপু, তো লিপি আপুর খবরও আমি জানছিলাম না, মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু মানে ওনার বাবা একটু অসুস্থ ছিল, আমাদের খালুজান, তো খালুজানও ভালো আছে, পরিবারের সবাই ভালো আছে, শুনে আমার বেশ ভালো লাগলো।
তো এই পর্যায়ে ওইদিক কেক কাটাকাটি হোক, আর আপনাদের নামগুলো আমি নিয়ে নিই। মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, নাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, মাধুরিমা টিনি ওয়ার্ল্ড থেকে মধুরিমা, তারপরে হচ্ছে MN blog থেকে নার্সিন আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু, সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া আপু, হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে হীরা আপু, Rabi kitchen with village food থেকে বিউটি, সুখী সংসার থেকে সুখী সংসারের আপুর নামটা সরি আমি জানি না, তো সুখী সংসার আইডি থেকেও আপু সুন্দর একটা কমেন্ট করেছেন। পাপড়ি পান্ডে থেকে পাপড়ি দিদি, পাপড়ি দিদি তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার ব্লগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আমি দেখি আমার খুব ভালো লাগে, এভাবে এগিয়ে যাও। আর বাংলাদেশি ব্লগার মম রোমা, তোমাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, তোমার 10K followers হয়েছে, 10K followers বলতেছি সরি সাবস্ক্রাইবার। তো আমি কিন্তু সবসময় তোমার ব্লগ দেখি, সেটা তুমি জানো, সবসময় কমেন্ট করা হয় না, আসলে আমি অনেকের ব্লগই দেখি, তো কমেন্ট ওইভাবে করা হয় না। যেমন টেস্টি অ্যান্ড টেলস উইথ সালমা আপু, নীলুফা শিমুল আইডি নীলুফা, ওইদিকে দীপা লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা, তারপরে শাহিনুর সিদ্দিক আইডি শাহিনুর আপুর ভিডিও, আমি অনেকের ভিডিও দেখি, সেভাবে কমেন্ট করা হয় না। তো আজকে কিন্তু সবার নামই নিয়ে নিলাম। তো আশা করছি আর সবার নাম এখনও নেওয়া হয়নি, অনেকেই বাদ আছে। নুরিনীর ব্লগ থেকে নুরি, তারপরে ওইদিকে হচ্ছে ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া, অনেকেই আমার প্রিয় প্রিয় আপুরা আছেন। তো সবার নামই কিন্তু একসাথে নেওয়া আসলে সম্ভব না। তো আজকে যার যার নাম নিলাম, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কারো নাম ভুল হয়ে থাকে। আর এই তো আপনাদের নাম নিতে নিতে আমাদের বেবিদের কিন্তু কেক খাওয়া দাওয়া কাটাকাটি আর এই তো ছবি উঠানো সব কিছু হয়ে গেছে। আর এখন আমি কেকগুলাকে কেটে নেব, কেটে নিয়ে সবাইকে সার্ভ করে দিব। তো কেক খাওয়া দাওয়া প্লাস বাচ্চাদের খেলাধুলা, আর আপনারা তো জানেন ওয়েস বেবি কিন্তু আমার তিন বাচ্চা মানে ওদের ভাই বোনদের খুব পছন্দ করে, ওদেরকে পেলে ওর খাওয়া দাওয়া ঘুম সব একদম উবে যায়। তো ও তো খেলাধুলা নিয়ে ব্যস্ত। তো এখন আবার খাওয়া দাওয়া রাতের খাবারের আয়োজন করা হয়েছে। এখানে আছে চিকেন রোস্ট, বিফ কাবাব। সেতুকে তো বকা দিচ্ছিলাম যে তুমি এত শরীর এত খারাপ নিয়ে এতগুলা রান্না কেন করতে গেছো।
ডিম ভুনা, এটা সব কিছু কিন্তু ও একা হাতে করেছে। আর ও হচ্ছে এখন 7 মাসের প্রেগনেন্ট, এত শরীর খারাপ নিয়ে কিন্তু এত কিছু রান্না করছে। তো সবাই সেতুর জন্য দোয়া করবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন। তো এখন খোলা হচ্ছে রাই বেবি ওর জন্য কি গিফট আনছে সেগুলো এখন খুলে খুলে দেখা হচ্ছে। এগুলো হচ্ছে খাবার চকলেট। আর রাই বেবি আরও একটা জিনিস দিছে, সেটা হচ্ছে সুন্দর বাস্কেটবল খেলার জন্য পুরা সেট। তো এই সেটটাকে এখন রেডি করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো? আর সবচেয়ে ইন্টারেস্টিং, রাই বেবি কিন্তু ওয়াইসকে নিয়ে অনেক কিছু লিখে একটা আবার এরকম কার্ডও দিয়েছে, বার্থডে কার্ড। আজকের এই পর্বটা দেখে হাবিবার অর্পার কথা খুব মনে পড়ছে। হাবিবার অর্পা ছোটবেলায় এরকম ছিল, দুইজন সারাক্ষণ ঝগড়া ঝাঁটি, আবার একসাথে খেলাধুলা। তো বড় হওয়া পর্যন্ত অনেক দিন পর্যন্ত ওরা এরকমই আছে, কিন্তু ওদের আচরণ এখনও সেই ছোটদের মতোই, সারাক্ষণ ঝগড়া করে আবার মিলও হয়। তো বরাবরের মতো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করছি হয়তো একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তার প্রমাণ পাবো আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আর একটা লাইকের মাধ্যমে। তো আশা করছি হয়তো লাইক করে, এবং আপনি যদি আজকে চ্যানেলটিতে প্রথম এসে থাকেন হয়তো সাবস্ক্রাইবও করতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখতে যদি চান, আমাকে একটু ভালো লাগে। আসলে কি হয়, একটা ভিডিও না যদি ফুল দেখা হয় তাহলে কিছু না কিছু অংশ কিন্তু ভালো লেগেই যায়। তো সেই ভালো লাগা থেকেই হয়তো আমার বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সেখান থেকে আমি এতটাই আবেগে আপ্লুত থাকি আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। প্রতিটা কমেন্ট আমার কাছে মনে হয় এক একটা আমাকে নতুন আরও একটি কাজ করার জন্য উদ্যম, মানে কি বলবো, আমাকে এগিয়ে নিয়ে যায় কাজ করার দিকে। তো আর অনেক ক্লান্ত লাগছিল, এখন খাওয়া দাওয়া করা শেষ, আমরা এখন ঘুমিয়ে পড়বো, সব কিছু একটু গুছিয়ে নিয়ে ঘুমিয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আবারও বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবসময় আমার সাথে যেভাবে আছেন এভাবেই থাকবেন পাশে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।